নবীজির রান্নার ঘরটা দেখে যে একটা শেয়ার করবে, আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা পূর্ণ করবে।
নবীজির বিছানা মুবারক। কমেন্টে আমিন লিখুন, আর পারলে একটা শেয়ার করে অন্য মুসলমান ভাইদেরকে দেখার সুযোগ করে দিন।
আমরা আছি করোয়াইদের সাথে, যে উপজাতি গাছে বাস করে। আজ দেখব তারা এই গাছ বাড়ি তৈরি করে কিভাবে, কেন, আর জানবো তাদের সংস্কৃতির ব্যাপারে। এই কাজে একটা বড় ঝুঁকি রয়েছে। এরা কিভাবে বসবাস করে তা দেখতে এদের সবচেয়ে উঁচু গাছ বাড়িতে বেয়ে ওঠা, পড়ে গেলে কিন্তু চলবে না। আমরা পাপুয়ানের গভীর জঙ্গলে রয়েছি, জগৎ থেকে একেবারে বিচ্ছিন্ন থাকা কিছু উপজাতির বাসস্থলে। আমার বাকি ভিডিও জায়গাগুলোতে পৌঁছতে এত ঝকমারি হয়নি। তিনটে ফ্লাইট বদলেছি, একটা মোটর বোটে লেগেছে প্রায় আট ঘন্টারও বেশি, যেখানে ড্রোনটাই হারিয়ে গেল। পাঁচ ঘন্টার উপর হাঁটলাম, আর এবার অ্যাডভেঞ্চার শুরু। করোয়াইরা গোটা পাপুয়া দ্বীপ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এরা দুটো কারণে পরিচিত, নরখাদক হিসেবে আর বৃক্ষবাসী হিসেবে। এই পরিবারগুলোর পক্ষে এখনও একশো ষাট ফুট উচ্চতায় প্রায় হাওয়ায় ভেসে থাকা কি করে সম্ভব? দেখুন, এই জঙ্গলের ভেতরে কোনো ফোন সার্ভিস নেই, বিদ্যুৎ নেই। আমাদের রিচার্জেবল ব্যাটারি ভরসা। তবে যদি কিছু হয়ে যায়, যেমন সাপের কামড় বা ধরুন কুমির, সাহায্য চাওয়ার উপায় নেই। আরে এটা বলতে চাইনি কিন্তু, হ্যাঁ। চার ঘন্টা একটানা হাঁটার পর অবশেষে এটার দেখা পেলাম। একবার দেখুন, এটা একশো ষাট ফুট উঁচুতে বাড়ি, ভাবা যায়? ওখানে কি করে বানালে? এরকম অনেক প্রশ্নই মাথায় ঘুরপাক খাচ্ছে, যেমন সিঁড়িগুলো কি করে বানায়, গাছ বাছাই করে কি করে। চলুন গিয়ে আলাপ করি আর দেখি সদুত্তর পাওয়া যায় কিনা। আমরা গ্রামে এসে গেছি আর দারুণ অভ্যর্থনা পেলাম। হ্যালো মানব, মানব।
Mano mano mano.
প্রথম আলাপ বেশ জমাটি হয়েছিল, একেবারে উদম শরীরেই অভ্যর্থনা করল। আচ্ছা, বাড়িগুলো গাছের উপরে বানান কেন?
Belum belum coba mau batil kalau lo dawa bakan belum belum dada mali dah oh bola la ka la li lagi gelon telo la li sik la lu kai mali beli dah wa boim bali dah si jauh ba mali le pe ba mali bo sik la lu ile la bali ka pamula lu ba sampai na imane wa bi.
আপনাদের এই গ্রামে কতগুলো গাছ বাড়ি আছে?
Na ko ko pu na khai mai na no.
আর সবচেয়ে উঁচুতে যেটা আছে তার উচ্চতা কত?
Pa ba yu bol ma da ko no bali telo bo da lo lo da ko mai ko do abu le le.
আপনার পরিবারের সাথে কি আলাপ করা যায়? ওনাদের এখানে আনলে একটু কথা বলতাম আর কি।
Gui sui tak de la.
ওরা ওরা লজ্জা পাচ্ছে।
Mana ya le. Sila ka da bo.
Eh, Mama, Bapak punya istri dua toh?
Ya.
Oke. Uh, he has two two wives.
ওদের কথায় বুঝলাম বাইলন এই উপজাতির দলপতি, আর তার তিনটে বউ আছে। কিন্তু প্রথমজন যে একটা ছেলে জন্ম দিয়েছিল সে অসুখে মারা গেছে। এ হলো দ্বিতীয় বউ, এরও এক ছেলে আছে, আর সর্বশেষ এ হলো তৃতীয় বউ, আর এই পক্ষে এদের এক মেয়ে আছে। তাহলে এই হলো এদের গোটা পারিবারিক চিত্র। আপনি কতগুলো বিয়ে করতে চান?
Imone la se fene fokali dunga ba. Apa bul kai ba Nepali kami lo. Ha, wata bola iba Nepali kami apumbo. Wata bola iba Nepali kami apumbo. Se nu bol manda ko o kami apun tlo. Se fokali dunga ko lumbo fu balida. Ha.
ওরা।